বলো, আমাদের দেশ স্বাধীন হয়েছিল কত সালে কত তারিখে? বলো, হাত তুলবে। স্বাধীনতা দিবস সালটা আর তারিখটা বলো। বলো, উঠে দাঁড়াও।
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই August.
Very good, right answer.
সকালবেলা উচ্চ মাধ্যমিক কোচিংয়ের কয়েকজন এসে পতাকা উত্তোলন করেছে। বিকেলবেলা ছোটদের কোচিংয়ে অনুষ্ঠান হবে। পতাকা উত্তোলন হচ্ছে, বিকেলে অনুষ্ঠান হবে।
আমাদের বীর বিপ্লবীদের জন্য আমরা ভারত স্বাধীন করতে পেরেছি। তোমরা একে একে উঠে এসো, একজন একজন করে ফুল দিয়ে যাও। আসো, একজন আসো, সম্প্রীতি আসো, ফুল দাও, একটু একটু ফুল নিয়ে ওখানে ফুল দাও। বলো, স্বাধীনতা দিবস কি? প্রফুল্ল চাকি কি? ক্ষুদিরাম বসু কি? আবার নেতাজি সুভাষচন্দ্র বসু কি? ক্ষুদিরাম বসু কি? মাতঙ্গিনী হাজরা কি? প্রীতিলতা ওয়াদ্দেদার কি? লাস্টের দিক থেকে আসো, ফোর, সবাই আসো, একজন একজন করে সবাই ফুল দিয়ে যাও। নেতাজি সুভাষচন্দ্র বসু কি? ক্ষুদিরাম বসু কি? মাতঙ্গিনী হাজরা কি? প্রফুল্ল চাকি কি? বিনয় বাদল দীনেশ কি? বন্দে মাতরম, জয় হিন্দ।
আজ আমার নিবেদন কবি গৌতম মণ্ডলের লেখা কবিতা শহীদ ক্ষুদিরাম। অগ্নিযুগের দুঃসাহসিক গল্প বলি শোনো, গল্প তো নয় সত্যি কথা, তোমরা কি কেউ জানো? দেশটা তখন হয়নি স্বাধীন, দেশ ছিল পরাধীন, ইংরেজদের অত্যাচারে যন্ত্রণামুখ দিন। মুখ বুজে কে যন্ত্রণাকে সহ্য করে সব, অস্ত্র হাতে হারে রে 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 উঠল কলরব। মুক্তি মন্ত্রে দীক্ষা নিল বিপ্লবীদের দল। স্বাধীন ভারত গড়তে হবে লক্ষ্যতে অবিচল। কলের বোমা তৈরি করে মারল ছুঁড়ে যেই, কান ফাটানো বিকট আওয়াজ, বুকেতে ডর নেই। অত্যাচারী কিংসফোর্ড তো দিব্যি গেলেন বেঁচে, পড়ল ধরা সেই ছেলেটাই দুঃসাহসিক সেজে। ফাঁসির দড়ি গলায় পরে নির্ভীক উদ্দামে, মেদিনীপুরের সেই ছেলেটাই শহীদ ক্ষুদিরাম। নমস্কার।
বলো, আমাদের দেশ স্বাধীন হয়েছিল কত সালে, কত তারিখে? বলো, হাত তুলবে। স্বাধীনতা দিবস সালটা আর তারিখটা বলো। বলো, উঠে দাঁড়াও।
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই August.
Very good, right answer. বলো তো, ছোটরা বলবে, এই যে আমাদের সামনে যে ছবিটা দেখেছো, স্বাধীনতা সংগ্রামী, কিন্তু ওনার নাম কি বলো? ছোটদের জন্য, একদম ছোটদের। বলো তো ওনার নাম কি? ওনাকে চেনো? দেখো ছবিটা দেখো, কে উনি? আমাদের দেশকে স্বাধীন করার জন্য কিন্তু অনেক অবদান আছে ওনার। বলো, ছবিটা দেখো, ছবিটা দেখে বলো। বলো, তুমি বলো তো। হ্যাঁ, ঠিক বলেছে, রাইট অ্যান্সার। হাততালি দেবে, হাততালি দেবে।
আমার নাম শ্রাবন্তী মাহাতো। আমি একটি ছোট কবিতা বলে শোনাচ্ছি। আগস্ট মানে, আগস্ট মানে স্বাধীনতা, আগস্ট মানে মুক্তি, আগস্ট মানে চোখের জল, আগস্ট মানে শক্তি, আগস্ট মানে ক্ষুদিরাম থেকে সুভাষ, কত ভারত মায়ের সন্তান, যারা হাসি মুখে দিয়ে গেল সেজন্য নিজের জীবন বলিদান। নমস্কার।
আমাদের দেশকে স্বাধীন করার জন্য অনেক বিপ্লবী আছে, তাদের মধ্যে তোমরা যে কোনো দুজনের নাম বলো। শ্রাবন্তী বলো, দুটো বলতে হবে। মানসী বলো, বলো। হ্যাঁ, সঠিক উত্তর।
গান্ধী বুড়ি বৃদ্ধা নারী মাতঙ্গিনী হাজরা, তার প্রতাপে হয় না জেহাল বিদেশি ইংরেজরা। তমলুকে ওই বীরাঙ্গনা গর্জে এবার উঠল, শতেক যুগের ঘুম যেন তাই সবার চোখে টুটল। ভারত ছাড়ো ব্রিটিশ বণিক, মাতবরি আর চাই না, দেশের মানুষ হয়েও মোরা শান্তি কিছু পাই না। অত্যাচারে জর্জরিত দেশের মানুষ সব যে, ভারত ছাড়ো ভারত ছাড়ো উঠল ভীষণ রাজ্যে। হাজার হাজার চলল মানুষ উড়িয়ে স্বাধীন ঝান্ডা, মাতঙ্গিনী হাজরা হলো তাদের দলের পান্ডা। হাতেতে তার উড়ছে নিশান, সম্মুখ পানে চলছে, স্বাধীনতার স্বপ্ন ভরা নয়ন দুটি জ্বলছে। চাকরি ছাড়ো ভারতবাসী, ছাড়ো ব্রিটিশ সঙ্গ, ভারত জুড়ে ওই এলো আজ উচ্ছল তরঙ্গ। বান এলো আজ নতুন ভাবে, তাইতে ভেসে চল রে, তমলুকে আজ জাগলো সারা, উঠল কোলাহল রে। পুলিশ দলের নরক টনক থানায় কারা আসছে, নিশান হাতে ধুলাই লুটাই মাতঙ্গিনী হাজরা। রক্তে তাহার ধন্য হলো ভারত মাতার অঙ্ক, যুগে যুগে রইল জেগে কীর্তি অকলঙ্ক। ধন্যবাদ।
কবি মোহিনী মোহন গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা আমায় তুমি শোনাও মাগো। ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। নিত্য মাগো গুনগুনিয়ে এমন ধারা গান শুনিয়ে, ঘুম পাড়াতে চাও মা কেন মিষ্টি হেসে হেসে। স্বাধীন দেশে সর্বনেশে বর্গি কেন আর আসবে মাগো খাজনা নিতে, কিসের অধিকার? বুলবুলিদের শক্তি কোথায়, আমার ক্ষেতের ধান খেয়ে যায়। দেশ পাহারায় জেগে আছি, হটায় শক্তি কার? কিসের জুলুম হুকুম তালিম সেদিন অবসান। মুঠোর ভেতর শক্ত শপথ, কণ্ঠে বাজে গান। ঘুম তাড়ানি শোনাও ছড়া, জেগে এখন দেশকে গড়া। দু চোখে আজ ঘুম আসে না, স্বপ্নে ভরা প্রাণ। আমায় তুমি শোনাও মাগো ঘুম তাড়ানি গান। ধন্যবাদ।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য চল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
পনেরোই আগস্টের ক্ষুদ্র অনুষ্ঠান শেষ হয়েছে। শেষে চকলেট দিয়ে মিষ্টিমুখ করা হচ্ছে। সকলকে চারটা করে চকলেট দেওয়া হচ্ছে। চকলেট খাওয়ার পর তারা মোড়কগুলো এই ডাস্টবিনে ফেলছে। এটাও তাদেরকে অভ্যাস করানো হচ্ছে যাতে করে তারা স্বচ্ছতাটা বোঝে।